এটা হলো hill view park and cafe. এখানে প্রবেশ মূল্য ফিফটি টাকা, পঞ্চাশ টাকা। ছোটদের জন্য ত্রিশ টাকা। তিন থেকে বারো বছর বয়সে যারা, তাদের জন্য ত্রিশ টাকা টিকিটের বিনিময়ে এখানে প্রবেশ করা যাবে। সন্ধ্যার পরে সব সীমানাগুলো অতিক্রম করা যায় না, যেমন সন্ধ্যার পরে এই সীমানা পার হওয়া যায় না। নিশ্চয়ই নিরাপত্তার ব্যাপার রয়েছে।
পরিবারের
সদস্যদের নিয়ে ঘুরতে আসলে খুব সিকিউর ফিল করবেন আপনি, ভালো লাগবে। বোট পাওয়া যায়, দেখেন এখানে পর্যটকরা কিনছে, সদস্যদের স্ট্যাচু দিয়ে তৈরি করা। মাঝখানে অবশ্য পানি দেয়া, পানি না দিলে অবশ্য পর্যটকরা বেশি যাবে, নষ্ট করবে। এটাকে বলা হয় কমব্যাট আইল্যান্ড। পর্যটকরা এখানে গিয়ে তাহলে বেশি ছবি তুলবে এবং নষ্ট করবে।
রাশিয়াতে যুদ্ধবিরতি মানতেছে না।
আসলে ভালো লাগার শেষ নেই, পুরো বাংলাদেশটাই আসলে ভালো লাগার মতো, দেখে শেষ করা যাবে। পার্কের নাম হিল ভিউ। আমরা এবার হিল দেখব, পাহাড় দেখব। এখান থেকে অনেক উঁচুতে পাহাড় দেখা যায়, তবে এখানে উঠা যাবে হয়তো বা কষ্ট করলে, কিন্তু ততটা নিরাপদ না।
যাক, অনেকক্ষণ পর কোকিলের ডাক শুনতে পেলাম। আসলে এখানে পরিসরটা ছোট, কিন্তু দেখে ভালো লাগে এই যা। আর একেবারে পাহাড়ে ওঠার যে মজা সেটা হয়তো বা আপনি এখানে পাবেন না, কিন্তু ছোট পরিবারে পরিসরে একটু গোছানো একটা লেক বা কিছু বোট আছে এই যা। আর পাহাড়ের পাশ দিয়ে এই যে এই ওয়াকিং প্লেস দিয়েই পর্যটকরা হেঁটে চারদিকটা ঘুরে দেখতে পারেন।